ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠল উর্জিতা ভট্টাচার্যের। বাড়ি রানাঘাটের পায়রাডাঙ্গায়। সে বাহান্নটি ইংরাজি থেকে বাংলা মানে, তেরোটি জেনারেল নলেজের উত্তর, পশু পাখির তেরো রকমের আওয়াজ নকল করা, আঠারোটি শরীরের বিভিন্ন অংশ চিহ্নিত করা, চোদ্দটি পাখির নাম, বাইশ রকম সবজির নাম, বিভিন্ন বারোটি পশুর নাম এবং এ থেকে জেড শব্দের ছবি সব মুখস্থ। এই ছোট বয়সে তার মধ্যে যদি এমন প্রতিভা বিচ্ছুরণ হয়, ভবিষ্যতে সে আরও ভালো কিছু করবে এমন আশা করতেই পারেন তার বাবা মা ও পরিবার। বাবা উজ্জ্বল ভট্টাচার্য, তিনি চাকরিজীবী, মা শিল্পা পাল ভট্টাচার্য প্রাইমারি স্কুলের শিক্ষিকা। বাড়ি রানাঘাট থানার পায়রাডাঙ্গা বাণী নগর বাবলাতলা। মা বাবা ব্যস্ত থাকলেও তার ঠাকুমার কাছে অনেকটা সময় কাটে ছোট শিশু কন্যার। শিল্পা পাল ভট্টাচার্য বলেন, আমি আমার কন্যাকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করেছি, ভবিষ্যতে ভালো হোক এটাই চাই। এত কম বয়সে এমন প্রতিভার অধিকারী তার বাড়ির স্থানীয় লোকজন থেকে পরিচিতিরা সবাই শিশুকন্যার এমন প্রতিভায় বিস্মিত। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
মেয়ের এই সাফল্যে আমরা খুবই গর্বিত, আর মা হিসেবে তো খুবই গর্বিত, খুবই গর্বের বিষয়। চেষ্টা করবো ভবিষ্যতেও যেন আরও যেন আরও যেন ও এগিয়ে চল এগিয়ে চলার জন্য যেন যতটা পারি ওকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো, যাতে কিনা সাফল্যের চূড়ায় পৌঁছে।
কবে থেকে বুঝলেন যে এরকম ওর?
আমি বুঝতে পেরেছি যবে থেকে একটু প্রথম যখন কথা বলাটা শেখে, কথা বলাটা একটু তাড়াতাড়ি শিখে যায়, এবং যখন ও কথা বলাটা শেখে ও একটুখানি টকেটিভও আছে, মানে কথা বলতে পছন্দ করে। কিন্তু আমার সাথে খেলার ছলে দু একটা জিনিস আলোচনা করতে করতে বা আমি বলার পরে দেখছি ও জিনিসটা আবার দুদিন পরে পরে গিয়ে বা তিন দিন পরে গিয়ে আমি সেই জিনিসটা যখন ধরছি তখন দেখছি ও মনে রাখতে পারছে। তখন এই পয়েন্টটা হচ্ছে আমার আগে খুব মাথাতে আমার এসে হয়, ক্যাচ হয় যে তার মানে ও জিনিসগুলো মনে রাখতে পারবে। সেখান তখন থেকেই প্রচেষ্টা করি।
ইন্ডিয়া বুক অফ রেকর্ডস কবে পেল?
ইন্ডিয়া বুক অফ রেকর্ডস ও এই এক বছর আট মাসে পেয়েছে, ষোলো তারিখে।
আচ্ছা, মানে ষোলোই।
ষোলো তারিখে হচ্ছে নামটা উঠেছে, ষোলোই মার্চ, না সরি মে, ষোলোই মেতে এসেছে, আমরা হাতে পেয়েছি তারও কুড়ি দিনের মধ্যে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো ওদের ব- বইতে তো ওর নাম উঠবে, কতক্ষণই আনন্দিত পাচ্ছেন?
অবশ্যই, মানে ছোট বয়সে, এইটুকু ছোট বয়সে যে মেয়ে একটা মানে এরকম কিছু একটা অ্যাচিভ করতে পেরেছে, এর জন্য সত্যি খুবই গর্বিত এবং খুবই আনন্দিত।
ভবিষ্যতে কি করতে চান মেয়েকে নিয়ে?
হুম। ভবিষ্যতে কি হবে সেটা সেটা সম্পূর্ণ নির্ভর করবে আমার মেয়ের ওপরই, ও কি হতে চায়, ওর ইচ্ছাটাকে অবশ্যই প্রাধান্য দেবো মা বা বাবা হিসেবে, ও যেটা হতে চাইবে সেটাই আর কি ও হবে।
আর কি রেকর্ড ফেকর্ডের দিকে এগোবে মেয়ে, এটা চান?
না, এখনই কিছু, এটাও যেমনি যে মানে খুব যে মানে মানে একটা প্রেশার করে বা খুব যে মানে চেষ্টা করে যে পড়েছি সেটাও নয়, জাস্ট ক্যাজুয়ালি ওকে আমার মুখের ছলে খেলার ছলে পড়াতে পড়াতে ও জিনিসগুলো ক্যাপচার করতে পেরেছে।
কি করে অ্যাপ্লাই করেছিলেন তো আপনি?
অ্যাকচুয়ালি এটার প্রসেসটা হচ্ছে পুরোপুরি আমি অ্যাকচুয়ালি রেকর্ড মেয়ে সামলে, আমার চাকরি সামলে বা ঘর বাড়ি সামলে অ্যাকচুয়ালি এটা আমার পক্ষে হয়ে ওঠে না। আমি যখন দেখলাম যে মেয়ের মধ্যে কিছু হয়তো এক্সট্রাঅর্ডিনারি কিছু আছে, তখন আমি মেয়েকে যখন আর কি এরকম চেষ্টা করলাম খেলার ছলে পড়াতে পড়াতে, তখন এই পুরো জিনিসটা আমার বাবাকে জানাই। এই প্রসেসটা হচ্ছে পুরোটা বাবা হ্যান্ডেল করেছে।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম শিল্পা পাল ভট্টাচার্য, আমি স্কুল শিক্ষিকা, আমার হাজব্যান্ড চাকরি করে।
আপনি কি করেন? আর আপনার হাজব্যান্ড? এই এই চাকরি সামলেও মেয়েকে সঙ্গ দিয়ে এত বড় করা, এটা কতক্ষণই মা হিসেবে গর্বিত মনে করে?
অবশ্য যেরকম প্রত্যেক মায়েরই যেরকম গর্ব হবে নিজের সন্তানের প্রতি, সেরকম আমারও হচ্ছে, গর্ববোধ হচ্ছে না অবশ্যই। আর আমার শুধু তো আমার একার যে প্রচেষ্টা, হ্যাঁ ঠিক আছে, কিন্তু সাথে আমার পরিবাররাও যদি আমাকে সাপোর্ট না করতো, ওর ঠাম্মি যদি আমাকে সাপোর্ট না দিত যে আমি যাতে করতে পারি, বা ওর বাবা যদি না বলতো, দাদু, তো হয়তো সেই হিসেবে তারাও কোথাও না কোথাও আমার মেয়ের সফলতার পেছনে জড়িয়ে আছে, শুধু মাই নয়।
কী নাম আপনার?
শিল্পা পাল ভট্টাচার্য।
ওর বয়স তখন এই ধরেন সাত আট মাস, তখন থেকে ও এমনি মোটামুটি সবই বলতো। তারপরে আস্তে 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 সব বেশ।
এখন কত বছর বয়স ওর?
ওর এখন এক বছর আট মাস বয়স।
বাড়িতে আপনার কে কে আছে?
আমি, আমার কর্তা, আমার ছেলে, ছেলের বউ, নাতনি।
ও জানেন একটা রেকর্ড করেছে?
হ্যাঁ, অবশ্যই জানি, ইন্ডিয়ান রেকর্ড বুকসে নাম করে।
আচ্ছা, এইটুকু বয়সে যদি এরকম রেকর্ডস হয়, ভবিষ্যতে কি ভাবছেন ওকে নিয়ে?
শুনুন, আমার আমাদের ওর নিয়ে ওর যেটা ইচ্ছা ওর সেটাই করবে। হ্যাঁ, ও যদি যেটা নিয়ে যা করতে চায় সেটাই করবে। আমাদের ওর পরেই ইয়ে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমি, আমার কর্তা, ছেলে, ছেলের বউ আর নাতনি।
ছেলে কি করে?
ছেলে চাকরি করে,
আর বৌমা
বৌমা স্কুল টিচার।
এই সকালবেলায় কি আপনার কাছেই থাকে?
হ্যাঁ, আমার কাছেই থাকে, আমার কাছেই ও থাকে। ওর মা চলে যায় স্কুলে, স্কুল থেকে আসলে তারপর ওর মা নেয়, আবার রাত্রিবেলা সাতটা সাড়ে সাতটার সময় আমার কাছে যায়। আমার সাথেই থাকে ও বেশিরভাগ সময়। আর আমাকে খুব মানে মায়ের পরেই আমার ইয়ে, ও ও যে কী ভালোবাসে আমাকে, আমি যে ওকে কী ভালোবাসি সেটা।
কি কি খেতে কি ভালোবাসে?
ও মোটা মোটামুটি ফলের মধ্যে আঙুর খেতে ভালোবাসে, আঙুরটা খায়, আর খেজুর। আর খাওয়া দাওয়ার মধ্যে মাছ খেতে ভালোবাসে। আর ওকে তো সবজি দিয়ে সব ভাতটা দিয়ে পেস্ট করে খাওয়ানো হয়।
কি নাম আপনার?
রমা ভট্টাচার্য।